ড্রিম কেক, যেই কেকটার প্রাইস শুনে ক্রেতারা সবসময় ভাবে যে কি এমন দিয়ে তৈরি এই ড্রিম কেক যে এত প্রাইস। আসলে এই ড্রিম কেকের এত বেশি হাই প্রাইস যে অনেক ক্রেতারাই দামটা শুনে একদম অবাক হয়ে যায়। একদম অরিজিনাল অথেন্টিক যে ড্রিম কেকটা আছে, তো সেই ড্রিম কেকের প্রসেসিংয়ে আজকে আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। আশা করছি আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। অনেকেই ড্রিম কেক এবং টাব কেকের সঙ্গে গুলিয়ে ফেলে, কোনটা টাব কেক আর কোনটা ড্রিম কেক এইটার পার্থক্যটা বোঝে না। তো আজকের ভিডিওতে অবশ্যই বুঝতে পারবেন যে ড্রিম কেক আর টাব কেক কখনোই এক হবে না। এখানে আমি চকলেট ময়েস্ট কেক নিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা ময়েস্ট হয়েছে। আর ড্রিম কেক তৈরি করার জন্য অবশ্যই চকলেট ময়েস্ট কেক ব্যবহার করতে হবে। এখানে কিন্তু চকলেট স্পঞ্জ কেক তৈরি করে নিয়ে নিই। টাব কেকের মধ্যে আমরা কিন্তু চকলেট স্পঞ্জ কেক ব্যবহার করি। আর এখানে দেখতেই পেলেন যে এখানে হচ্ছে ড্রিম কেকের মধ্যে চকলেট ময়েস্ট কেক ব্যবহার করেছি। এরপরে ওখানে আমি চকলেট সিরাপ দিয়ে নিয়েছি যাতে করে কেকটা ড্রাইনেস না হয়, একটু সফট থাকে, যার কারণে আমি ওখানে চকলেট সিরাপটা দিয়ে নিয়েছি। এবার আমি এই ময়েস্ট কেকের উপরে দিয়ে দিব হচ্ছে চকলেট গানাশ। এটা হচ্ছে dark chocolate ganache, milk chocolate গানাশও দিতে পারেন, তবে সেটা কাস্টমারের চাহিদা অনুযায়ী। এখানে আমি দেওয়ার চেষ্টা করেছি ডার্ক চকলেট গানাশ, আর এটা খুবই ভালো ব্র্যান্ডের গানাশ। গানাশটা দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু পাতলা কোনো গানাশ নয়, এটা কিন্তু চকলেটের ঘন একটা গানাশ। এই গানাশটা যদি আমি ফ্রিজে রাখি তাহলে কিন্তু একটু শক্ত হবে আর খেতেও সুন্দর হবে। ড্রিম কেক মানেই পুরো একদম চকলেটের ভরপুর। যারা চকলেট নিয়ে স্বপ্ন দেখেন তারা এই ড্রিম কেকগুলো খেতে পারে। এখানে আমি চকলেট ক্রিম ইউজ করছি। এখানে কিন্তু স্টিপ যে ক্রিমটা তৈরি করি কেক ডেকোরেশনের জন্য সেই ক্রিমটা ব্যবহার করছি না। এখানে আমি ব্যবহার করছি একদম চকলেট গানাশ দিয়ে একটা ক্রিম তৈরি করেছিলাম, হুইপ ক্রিমের মধ্যে চকলেট গানাশ দিয়ে তৈরি করেছি, তার জন্য কালারটা অনেক সুন্দর আসছে। আর ড্রিম কেকের ক্রিমটা হবে একদম সফট। আমরা যে ডেকোরেশন করা কেকের ক্রিম তৈরি করি সেইভাবে স্টিফ হবে না, ড্রিম কেকের ক্রিমটা হবে সফট। আর দেখতেই পাচ্ছেন ক্রিমটা দেওয়ার পরে আমি আর একটা লেয়ার কিন্তু আবারও চকলেট গানাশ ইউজ করছি। তাই টাব কেক কিন্তু কখনোই আমরা এভাবে বানাই না, এই জন্য ড্রিম কেক অরিজিনালটা অনেক ক্রেতারাই বোঝে না। আসলে ওরা হচ্ছে সবসময় চিন্তা করে আমরা হয়তো টাব কেকের মধ্যেই ড্রিম কেক দিয়ে দিলাম, কোকো পাউডার ইউজ করে দিলেই কিন্তু ড্রিম কেক হয়ে যায় না। এবার আমি চকলেটের লেয়ারটা দেওয়ার পরে আর একটা চকলেটের লেয়ারে দিচ্ছি। এটা হচ্ছে র চকলেট, আর একদম যে চকলেটটা থাকে সেটাই হচ্ছে আমি মেল্ট করে নিয়েছি। এটা কিন্তু গানাশ না, চকলেটটা সরাসরি মেল্ট করে পাইপিং ব্যাগের মধ্যে দিয়ে আমি এভাবে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চামিচ দিয়েও দিতে পারেন সুন্দর করে, যে যেভাবে পারে সেভাবেই দিতে পারেন। তো আমার হচ্ছে সুবিধা অনুযায়ী এখানে আমি চকলেটটা মেল্ট করে দিয়ে নিলাম। অরিজিনাল যে ড্রিম কেকটা আছে সেটা চিনতে চাইলে কিন্তু এভাবেই ড্রিম কেকটা বানাতে হবে। আর এই সেম প্রসেসিংয়ে ড্রিম কেকটা তৈরি করলে খেতে খুবই টেস্টি। অনেকেই হচ্ছে টাব কেকের সিস্টেমে ড্রিম কেকটা বানিয়ে উপরে হচ্ছে কোকো পাউডার ডাস্ট করে দেয়, এতে করে কি হয়ে গেল?
আসলে আমরা অথেন্টিকটা কিন্তু ক্রেতাদের হাতে তুলে দিতে চাই না সহজেই। একটা ড্রিম কেক তৈরি করতে আমাদের অনেক বেশি খরচ হয়। এখানে আমি মিনিমাম হাফ কেজির মতো চকলেট নিয়ে নিয়েছিলাম ওই ছোট্ট একটা ড্রিম কেক তৈরি করার জন্য। আর ওই ড্রিম কেকটা তৈরি করেছি শুধুমাত্র আপনাদেরকে অরিজিনাল ড্রিম কেকের ভিডিওটা দেখানোর জন্য। এবার দেখতেই পাচ্ছেন আমি একটা টাবের মধ্যেও বানিয়ে নিয়েছিলাম ড্রিম কেকটা সেম প্রসেসিংয়েই। এবার হচ্ছে আমি একটু কোকো পাউডারটা উপরে ডাস্ট করে দিব। আর কোকো পাউডারটা ডাস্ট করার কারণে কেকটা কিন্তু আরও বেশি সুন্দর দেখায়। অবশ্যই এখানে ভালো কোনো ব্র্যান্ডের কোকো পাউডার ইউজ করবেন, যাতে করে কোকো পাউডারটা তেতো না লাগে। ম্যাক্সিমাম কোকো পাউডার খেতে কিন্তু তেতো হয়, আর ভালো কোয়ালিটির যদি কোকো পাউডার নেন তাহলে কিন্তু একটু কম তেতো লাগবে। যারা অনেক বেশি চকলেটই পছন্দ তারা কিন্তু কোকো পাউডারের টেস্টটা অনেক বেশি পছন্দ করে। তো এখন আমি এই কেকটা যদি নর্মাল ফ্রিজে রেখে দেই তাহলে কিন্তু পুরোপুরি সেট হয়ে যাবে। আর সেট হওয়ার পরে আমি যে উপরে চকলেটের একটা র চকলেট দিয়েছিলাম সেটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে। আর শক্ত হওয়ার পরে যখন চামিচ দিয়ে ড্রিম কেকটা ভাঙবেন তখন কিন্তু একদম মুচমুচে শব্দ হবে। এটাই হচ্ছে একদম অথেন্টিক ড্রিম কেকের একটা।